আসসালামু আলাইকুম আমরা সুরা হলে সাতাত্তর নম্বর আয় থেকে এখন আলোচনা শুরু করবো ইনশাল্লাহিনিসুল্লাহ রহমান রহিম অরিল্লায় গাইবুজামা ওলাউথ আকাশ পৃথিবীর অদৃশ্যের মালিক একমাত্র আল্লাহ আকাশ পৃথিবীর অদৃশ্য বস্তুগুলি এগুলি সব কিছু এগুলি লীলায় মানে মালিক মানে এর মালিকানাটা আল্লাহ আকাশ পৃথিবীতে যেগুলি অদৃশ্য বস্তু যা আমরা দেখতে পাই না এই সব কিছুর মালিক দৃশ্য অদৃশ্য সব কিছুরই কিন্তু এখানে শুধু একটা বলা হয়েছে একটা ধরা দুটাই বোঝানো হয়েছে আকাশ পৃথিবীতে দৃশ্য অদৃশ্য সাম্যক বস্তুর মালিক আল্লাহ তারা আমার আমরুদ সাহাতে ইল্লাকা লামহেল বাসার নয় কেয়ামতের আদেশ আমরুদমার মানে আদেশ সামানি কেয়ামাত নয় কেয়ামতের আদেশ ব্যতীত যেমন চোখের পলক কামানি যেমন লামহেল বাসার চোখের পলক বাসার মানে চোখ কেয়ামতের আদেশটা চোখের পলকের মতো আহুয়া আক্রাবু অথবা এসে যে আরও নিকটতম এসে আরও অল্প সময়ের মধ্যে আদেশ দেওয়া হবে সাইন কাদের নিশ্চয় আল্লাহ তালা সবকিছুর উপরে ক্ষমতা পান তো এই কেয়ামতের আদেশ চোখের পলকের মধ্যে অথবা তার নিকটতম সময় তো এই জন্য আল্লাহ রসুল মেরালিকে দেখতে পাইছেন যে ইসরাফিল সিংহ মুখে নিয়ে দাঁড়ানো এই জন্য আল্লাহ রসালকে সালাম দিলেন প্রথম সাগ্রামে জব দিলেন না দ্বিতীয়বার না তৃতীয়বারে জব দিলেন জব দিয়ে ইসরাফিল বললেন যে আর রসুল আপনার জন্মের খবর শুনেই আমি সিংকে মুখে নিয়েছি যে আপনার সময়টাই হলো শেষ আপনার পরে আর কেউ আসবে না নবী আমি প্রস্তুত কেন যেহেতু চোখের পলকের মধ্যে আল্লাহ আদেশ করবেন আমি যদি সিংকে মুখে নিয়ে দাঁড়াইয়া না থাকি তাহলে তো আমি আদেশটা পালন করতে পারবো না তো আল্লাহ সেই কথাটা স্পষ্ট বলছেন যে চোখের পলক অথবা চাষেই তো দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তালা শৃঙ্গার ফুৎকারের জন্য আদেশ দেবেন যে বাজাও তো এটা কখন আসবে এটি নিয়ে মানুষেরা আল্লাহ রসুলের জমানার থেকে প্রশ্নই করে আসতেছে কেয়ামত কবে কেয়ামত কবে কেয়ামত কবে আল্লাহ বলছেন ওটা নির্ধারিত আছে আমার এলেমে কাজেই এটা যখন আসবে তখন এক মুহূর্ত বিলম্ব করা হবে না আগে করা হবে না পরে করা হবে কেয়ামতের কথাটা যদি আল্লাহ তালা মানুষকে জানাই দিত তো কেয়ামতের আগের দিন সবাই তো অবাক করে খাঁটি মতো মনে হয়েছে সব কেউ আর কাপের থাকতো না কাজে জন্য এই বিষয়টা আল্লাহ তালা অস্পষ্ট রেখেছে আল্লাহ আক্রাদা কোম মেম গুত কম কোমলা তাল্লা শা আল্লাহ তালা আখ বের করেছেন তোমাদেরকে মেম বুতুনে হতে পেট হতে ওম তোমাদের মাদের আল্লাহ তালা তোমাদেরকে তোমাদের মাদের পেট হতে বের করেছেন লোন জানতে না তোমরা কোনো কিছু তাছাড়া দেখছেন অবস্থা আমাদের ওই এটা ছিল আর আমরা তো এখন দাদিকে দেখছি লাতামৌ নাশাইয়া কিছুই তোমরা জানতে না কান্না ছাড়া কিছুই জানতে না বা জালের এক আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য শ্রবণশক্তি দৃষ্টিশক্তি এবং অন্তকরণ অন্তঃকরণ্লাপর এগুলি আমি সৃষ্টি করেছি অনেক মানুষ দেখবে যে কান আসে কিন্তু শুনতে পায় না চোখ আসে দেখতে পাই কানা যারা অন্ধ তাদের চোখ তো আসে কিন্তু ওর মধ্যে দৃষ্টিশক্তি আল্লাহ নেই বধিরের কান তো আসে কিন্তু শুনতে পায় না আমার অনেকের হৃদয় সবাই আছে কিন্তু অনেকে হৃদয় দিয়ে কিছুই বোঝে না এজন্যাল্লা বলেন আমি তোমাদেরকে শক্তি দেশি শক্তি হৃদয় বোধ শক্তি এগুলো আমি দান করছি আল্লা রকম চাষ করুন সম্ভবত তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করবে যেগুলি আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে দান করেছেন কিন্তু এগুলি আমরা আল্লাহর নিয়ামত আল্লাহর কাছে বিক্রি করেছি তারপর এগুলি আমরা আল্লাহর আদেশের বাইরে ব্যবহার করছি এজন্য আমাদের কঠিন শাস্তি হবে মালিকের জিনিস মালিকের আদেশের বাইরে ব্যবহার করার কোনো ইতিহার নেই পৃথিবীতেও মালিক যা বলবে তার বাইরে করলেই আপনার জরিমানুষদের শাস্তি আলমিয়ার তৈরে মোশাক্ষরাতেন শ্রী সমা তারা কি দেখে না তৈরে পাখির প্রতি মোশাক্ষর যে ঝুলন্ত অবস্থায় শূন্য অবস্থান করে সে জব্বের সময়ে আকাশের শূন্য স্থানে জামফুল মানে আমাদের মুখ এই মুখের দাঁতগুলি এবং উপরের চালুর মধ্যে ফাঁকা এটার নামও জাম্ফ ফাঁকা জায়গা হ্যাঁ এর ভিতরে ফাঁকা জায়গাটা ওটা আরবিতে বলে জাম্ফ দাহা মুখের শূন্য স্থান ও আলি ফিয়া এর মাখার হলো মুখের শূন্য স্থান এটাকে উর্দুতে বলা হয় জাউফে দাহা মানে মুখের শূন্য স্থানোটা উচ্চারণ আল্লাতালা বলেন তারা কি দেখে না পাখির প্রতি মোশাক্কা সেগুলি ঝুলন্ত অবস্থায় আসে ফিজাম্বের সময় আকাশের শূন্যতায় মায়ুম শিকুন না ইল্লাহ ধরে রাখে না কেউ তাদেরকে আল্লাহ ব্যতিত আল্লাহ ব্যতিত কেউ তাদেরকে শূন্য ধরে রাখে না ইন্দাফিদ জালিকালা আয়াতের লেকম লেকমি নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য তারা ইমান আনে পাখিগুলি কীভাবে শূন্য থাকে এগুলোর উপরে চিন্তা করে করেই তো বিমান আবিষ্কার করা হয়েছে তাহলে আমরা ওষুধে বড় ধুলি সুপারে শূন্য রাখতে পারবো অল্লাহ যারা কুম বইতে কম আল্লাহ আল্লাহতালা করেছেন তোমাদের জন্য তোমাদের ঘর হতে সাকানা বিশ্রামের জায়গা আরামের জায়গা শান্তির জায়গা ঘরে গেলে আমরা একটা শান্তি পাই আল্লাহ জাহার আলাকুম আল্লাহ করেছেন তোমাদের জন্য মেন বই তোমাদের ঘরের মধ্যে ঘর থেকে শাখানা বিশ্রামের জায়গা আলাকুম এবং করেছেন তোমাদের জন্য মেন জুরুদের আনামে পশুর চামড়া হতে ঘর পশুর চামড়া হতে তোমরা ঘর বানাও তাবু এই ঘরগুলো কীরকম তা তাকে ফুনহা ইয়মা জয়ানিকুম তোমরা হালকা পাও এগুলিকে ইয়ামা জোয়ানিকুম তোমাদের সফরের সময় সফরের দিনে তোমরা যখন সফর করো সেদিন এগুলি হালকা ঘর চমড়ার তাবু চমড়ার ঘর জোয়ানিকুম অয়ামা একামা কুম এবং তোমাদের অবস্থানকালে যখন বাড়িতে থাকো সফর করো না তখনও এই তাঁবু খাটায় তোমরা তার মধ্যে আরামে বিশ্রাম করতে পারো অমেন ফেহা ও আহবারেহা এবং এর পশম আহবার লোম এই পশমের সহিত লোম আরও চিকণ সেইটাকে অবার বলা হয় আর সুপ হল তার সহ তুলনামূলক মোটা পশম তো অমেন ফেহা এবং এই পশুর লোমগুলির সাহায্যে পশমগুলির সাহায্যে ও আহবারেহা এবং লোমগুলির সাহায্যে ও রেহা এবং তার কেশরগুলির সাহায্যে আশার মানে হলো এই যে ঘোড়ার ঘাড়ের উপরে যে চুলটা থাকে ওটাকে বলে কেশর ওইটা ওইটার আর আশার আশা আশাশা গৃহ সামগ্রী গৃহ সামগ্রী এগুলি দ্বারা তোমরা তৈরি করো কোনোটা ব্যবহারের জন্য কোনোটা গায়ে উড়ানোর জন্য কোনোটা বিছানোর জন্য নানারকম আসবাবপত্র তোমরা তৈরি করো আশা আসা মানে গৃহ সামগ্রী মাতান এ এবং তোমাদের জন্য ভোগ ভোগবিলাসের বস্তু এরাহে নির্ধারিত সময়ের জন্য নির্ধারিত সময়ের জন্য তোমরা তাদের পশম লোম কেশর এগুলি দ্বারা গৃহ সামগ্রী এবং অন্যান্য আসবাবপত্র তোমরা নির্মাণ করো এটা আল্লাহ বললে যে এটা আমার নেমার কীভাবে পশু পশমও ব্যবহার করছো চামড়াটাও ব্যবহার করছো গর্তটাও ব্যবহার করছো দুধও খাচ্ছ কত না কিছু করছো তোমরা কিন্তু আল্লাহর সৃষ্টি তোমরা এর বিনিময়ে আল্লাহর কৃতজ্ঞতা সুক্রিয়া আদায় করার কুম মেমা খালাকা জেলালা আল্লাহ তালা করেছেন তোমাদের জন্য মেম্মা উহা খালাকা তিনি যা সৃষ্টি করেছেন কি করেছেন উহা হাতে জেরালা ছায়া তিনি যা সৃষ্টি করেছেন তার দ্বারা তোমাদের জন্য তিনি ছায়ার ব্যবস্থা করেছেন বা মিনাল জেভালে এবং করেছেন তোমাদের জন্য মিনাল জেবালে পাহাড় হতে না আশ্রয়স্থল তোমরা পাহাড় মধ্যে লুকে আশ্রয় নিতে পারো ছত্র থেকে আর আত্মরক্ষা করতে পারো বিভিন্ন পশু পাখি বিভিন্ন অবস্থায় তোমরা মানে পাহাড়কে বানিয়েছেন আল্লাহ তালা আশ্রয়স্থল বা জায়রাক এবং করেছেন তোমাদের জন্য সারাবিলা বড় জামা সারাবিল মেন কাতেরা নই যে করোনা বলা আছে যে জাহান্নামেদের জামাবে হবে আল কাতরা এই সারাবিল হলো বড় জামা একেবারে পা থেকে মাথা পর্যন্ত লম্বা সারাবিল জাল রাখুন সারাবিলা আল্লাহ করেছেন তোমাদের বড় জামা এই বড়ো জামা কী করে তাকি কুমোর হাররা এগুলি তোমাদেরকে গরম থেকে বাসায় যে দেশে প্রচণ্ড গরম সে দেশে বড় জামা পরলে গরমটা কিছুটা কম লাগে আর আমাদের তো কম গরম এই জন্য মোটা কাপড় পরলে আমরা মনে করি যে গরম বেশি লাগে কিন্তু বেশি গরম সেখানে মোটা কাপড় দ্বারা তারা গরমকে প্রতিরোধ করে প্রতিহত করে তাকি কম বা আশা কম রক্ষা করে তোমাদেরকে তোমাদের যুদ্ধক্ষেত্রে কাজালি কাইভাবে ইউতিম এমাতাহ পরিপূর্ণ করে দেন আল্লাহর অনুগ্রহ আলাই তোমাদের উপরে রাহাল কম তসলিমুন যাতে তোমরা আত্মসমর্পণ করতে পারো তাহলে এখন দেখেন সুরে আর আপনি আপনি পড়েছেন বা লেবাসুর তাকোয়া জালিকা খায়ের আর সেইটার তাপসির সবাই কষে কি বড়ো জামা সুন্নতিমা কিন্তু লেবাসুর তাকোয়া হলো এই যে যে জামায় তোমাকে রক্ষা করে তোমাকে রোদ বৃষ্টি শীত এই বিভিন্ন রক্ষা করে আর সব আর বড়ো কথা হলো যে যুদ্ধের সময় তোমাদেরকে রক্ষা করে তাহলে লেবাসুর তাকোয়া হলো রক্ষাকারী পোশাক লেবা তাকোয়া মানেই রক্ষা করা আপনি রক্ষা করে চলবেন এটার নাম তাপ নিজেকে বাঁচিয়ে চলবেন নিজের শরীরে ময়লা লাগাবেন না কাপড়ে ময়লা লাগাবেন না আত্মরক্ষা করে এটার নামই তাকোয়া পাপ করবেন না পাপে তো আপনার হৃদয় দাগ পরে আর বাইরের ময়লায় তো জামায় দাগ পরে বুঝতে পারছেন আর পাপ করলে কলবে দাগ পরে হৃদয়টা মানে বেশি পাপ করলে ওটা একেবারে আবৃত হয়ে যায় শেষ পর্যন্ত ওখানে ভালো কিছু ঢোকে না তাহলে এখন আপনি এটা বুঝতে পারলেন যে লেবাসুর তাকোয়া মানে রক্ষাকারী পোশাক তাহলে পোশাক হলো দুই প্রকার লেবাসুর জিনাত আর লেবাসুর তাকোয়া লেবাসুর জিনাত হলো সৌন্দর্যের পোশাক আর লেবাসুর তাকোয়া হলো রক্ষাকারী পোশাক এই লেবাসু জিনাতে আল্লাহ বলছেন মানে ইউআরি সওয়াতি কুমার রিসা এই লেবাসুর জিনা সৌন্দর্যের পোশাক এটা তোমাদেরকে দুইটা কাজ করবে একটা হলো তোমাদের লজ্জাস্থান ঢাকবে থাকবে এবং সৌন্দর্য বর্ধন করবে এবং ওই পোশাকটা কিন্তু লম্বা হবে না ওই পোশাকটা টাকনু গিরের পরে থাকবে আর এই পোশাকগুলি হবে একেবারে পার নিচ পর্যন্ত এটা কোরআনে দাউদুল্লা সালামকে আল্লাহ বলে দিয়েছেন যে তুমি আনাইমাল সাহাবে গাওয়াতেন আনাইমাল সাহাবে গাওয়াতেন মানে খুব বড় বড়ো জামা এগুলা তুমি লোহ দ্বারা বড় বড় জামা বা দেখি সার এবং বুননে যেন সুন্দর হয় যেন না হয় এরকম সুন্দর করে তুমি বড় বড় জামা বানাও যেগুলি মানুষের যুদ্ধের সময় ব্যবহার করো আল্লাহ রসুল বদরের যুদ্ধের সময় দুটি বর্ম পরিহিতই ছিলেন ওহুদের যুদ্ধের সময় আল্লাহ রসুলের দেহে দুইটা বর্ম পরা ছিল নিচে একটা উপর একটা যার জন্য ওহুদের যুদ্ধে আঘাত পেয়ে যখন আল্লাহ রসুল নিজে পাহাড়ে উঠতে পারছিলেন না দুইটা লৌহ বর্ম আরও যখন তখন ওবায়দুল্লাহ হ্যাঁ তিনি আল্লাহ রসুলকে কাঁধে করে পাহাড়ে তুলেছিলেন তাহলে এই জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে যে লেবাসুর তাক মানেই লম্বা জামা না লম্বা খাটো জামা এটা একটা আঞ্চলিক ব্যাপার পাঠানরা জামা পরে পাগড়ি পরে তা আপনি দেখবেন এমন কোনো পাঠান নাই যে তার মাথায় পাগড়ি নেই অথচ দেখতে মনে হয় যে সুদূরে আমাদের একেবারে আমাদের পাগড়ি বান্ধব হুজুরা কিন্তু এমন আছে যে ওই পাগড়ি পরে কিন্তু জীবনে কোনো দিন একক্র নামাজও পরে নেই পাগড়ি তার মাথায় আসে কিন্তু এগুলি দেখে কিছু বোঝা যায় না লেবাস পোশাক দেখে একটা মানুষকে নির্ণয় করা যায় না মুত্তাকিন কিনা এই জন্য কোরআনে মোত্তাকিনের যে গুণগুলি বলা হয়েছে সেখানে এই জামা কাপড় দাঁড়ি টুপি পাখরির কথা বলা দেখেন সিরাই বকরায় পাঁচ ন পাঁচটা দেখেন দাড়ি টুপি জামা পাগড়ি বলা হয়েছে মোত্তাকির জন্য কিন্তু আমরা তো মোত্তাকিন মনে করি যার জামা টুপি দাড়ি পাগড়ি আছে হলো মোত্তাকিন কি কাজে এগুলো বুঝতে হবে এবং এগুলোর উপরে সমাজে এত চাপ যে মানে আমাদের অঞ্চলের যাইয়া কারো যদি এই কানা জামা পরে এসে যত বড় আলো হোক দাঁড়াইলে তার আদর শুনবে না তার পিছিয়ে কেউ নামাজ পড়বে না মারুফ সাহেব তার নিজের এলাকায় যাইয়া নামাজ পড়াইতে পারে নাই ওনার কানা জামা গায়ে দিয়ে গেছিল আমার পিসে নামাজই পড়লো না আমার একটা লোকের পিছনে নামাজ পড়লো সুরা জানে না কেচ্ছেন অসন্ত গ্রাম লম্বা জামা এই তার পিছনে নামাজ পড়লো তাহলে কেরাস যে ফরজ বিশুদ্ধ কেরাস ফরজ এটা চিন্তা না করে এই লম্বা জামাটাকেই তারা ফরজ মনে করেন এগুলো আর এগুলো আমরা আলেমারে শিখেছি তাদেরকে তারা বাই করি এই আল্লাহ বসে কুলিয়া আলাল খেতাবে লাতা গ্লুফি দিনই কম আল খেতাব দিনের ব্যাপারে তোমরা বারাবারই করো না আল্লাহ যা বলছে তাই বলো আল্লাহ যা বলেছেন তাই বলো তোমরা নিজেরা বাড়াইয়া কমাই বলো এটা গুলুক তাহলে এখন আমরা বুঝতে পারছি যে আল্লাহর সব সৃষ্টি জোড়া জোড়া পোশাকও এক জোড়া সৌন্দর্যের পোশাক আর আরেকটা হলো কি রক্ষাকারী পোশাক ধরতে পারছেন একটা সুন্দর আল্লাহ কুম মিম্মা খালাকা জিলালা তিনি যা সৃষ্টি করেন তার থেকে তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছে পাহাড়ের ছায়াও রাসুল সালাম হিজাতের সময় পাহাড়ের ছায়া বিশ্রাম করেছে আর যারাল রাকুম না জীবালী এবং করেছেন তোমাদের জন্য পাহাড়গুলিকে আশ্রয়স্থল জাল রাখুম সারাবিলা করেছেন তোমাদের জন্য বড় বড়ো জামা রক্ষা করে তোমাদেরকে হাররা গরম হতে সারাবিলা এবং বড় বড় জামা তাকিকুম বাসাকুম যেগুলি রক্ষা করে তোমাদেরকে যুদ্ধের মাঠে কাজালিকা ইতিম নেপাতা এভাবে পূরণ করে দেন আল্লাহ তালা অনুগ্রহ আলাইকুম তোমাদের উপরে আল্লাহ তুসলিম কোন যাতে তোমরা আত্মসমর্পণ করো ইমান হলো বিশ্বাস আর ইসলাম হলো আত্মসমর্পণ দুটো জিনিসেরই আদেশ করানি আসে উদ্কুলফ ইসলমে কাফা ইসলাম হয় ইস্কলার মানে ইভানুর আসলাম যখন রাব্বু আসলিম ইভানুর আসলাম কি বললেন আসলিম আত্মসমর্পণ করব তিনি বললেন আসলাম তুই রব্বেল তো আমিন ও আসলিম দুটো কথাই কোরআনে বলা আছে এবং ইমানের জন্য দুটোই একই সঙ্গে প্রয়োজন ইমান হলো আপনার অন্তরে বন্ধন যে আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন আর ইসলাম হলো তার বহির প্রকাশ আল্লাহকে বিশ্বাস করেছেন এখন তার সামনে মাথানত করেন তাকে শ্রদ্ধা করেন তার বিধান মানেন এটা হলো ইসলাম আর আপনি অন্তরে বিশ্বাস করছেন এটার নাম হচ্ছে ইমান এখন এই জিনিসটি এমন এমন হতে পারে যে কেউ অন্তরেই বিশ্বাস করে নাই কিন্তু রোদানবাদ সব করতেছে দুনিয়ার কোনো সুবিধার জন্য দুনিয়ায় বিভিন্ন বিভাগের বাঁচার জন্য ইমান নাই অথচ ইসলাম আসে আবার কোনো পরামর্শ এমন হতে পারে তার ভিতরে ইমান আসে কিন্তু রোজা নামাজ কিছুই করে না ইমান খুব মজবুত আল্লাহর প্রতি রাষ্ট্রের প্রতি কিছু বললেই সে একেবারে লাফাই করে জীবন দেবে কিন্তু ওদিকে নামাজত তা করে না তাহলে ইমান আছে ইসলাম নাই আবার কারো মধ্যে ইসলাম আছে ইমান নাই আর আল্লাহ দুটোই আদেশ দিয়েছে ইমান এবং ইসলাম দুটোর জন্য আল্লাহ আদেশ দিয়েছেন এই দুটোই আপনাকে পালন করতে হবে এগুলো মানুষকে বুঝায় বলবে ইমান ইসলাম দুটোই আল্লাহ তা মতুন না অন্ত মুসলিম কত কঠিন কথা যে মুসলমান না হইয়া তোমরা মরো না তো মুসলিম মানে গিয়ে আত্মসমর্পণকারী তাহলে ইসলামও যত মানে শক্তভাবে ইসলাম সম্পর্কে বলা হয়েছে ইমান সম্পর্কে ওইভাবেই শক্তভাবে কোরআনে বলা হয়েছে ইমান এবং ইসলাম দুটো জিনিসই আপনার জন্য জরুরি এবং দুটোকে আপনি মর ইমানটা ভিতরে এটা দেখা যায় না কিন্তু ইসলামটা দেখা যায় ফায়েন তাহ যদি তারা ফিরে যায় ফাইনামা আলাইকাল বালাগুল মোমেন নিশ্চয়ই আপনার উপরে শুধু স্পষ্ট প্রচার করে দেওয়া মুসলমানকে হইল কি না হলে এটা দেখার বিষয় আপনার না আপনার কাজ হলো কোরআনে আমি বলেছি এটা প্রচার করে দেন বাস শুনে দেন কে মোমেন্ট হলো কি হলো না এটা দেখার দায়িত্ব নবীর রসুলদের না আপনার আমারও না আপনার আমার দায়িত্ব হলো প্রসারটা করে দেওয়া যে আল্লাহ বলছে সেটা আমি মানুষকে পৌঁছাইলাম কি না ইয়ারে ফোনা নেমাতাল্লায় সোম্মাইল কিরুনহা ইয়ারে ফোনা তারা চিনতে পারল নেয়ামাত আল্লাহ নেয়ামাতকে সোম্মাইল কিরুনহা অতবা তারা অস্বীকার করল ও আকসর হোমুর এবং তাদের অধিকাংশই কাফের সত্ত ত্যাগী অবিশ্বাসী এই নিয়ামত হলো মোহাম্মদ সাল্লাম এবং কোরআন এটা তারা আরবরা বুঝতে পারছে যেটা ঠিক যার জন্য আবু কি বলছিল হস করার সময় অলিদুরা মুগিরাকে যে মোহাম্মদ আসসালাম সত্য অলিদ বলে মাহ এটা বাদ্য দিতে তখন আবুদার রাগ করে কী বললো অল্লাহে ইন্নি লা আল্লামু সাদেক আল্লাহর কসম নিশ্চয়ই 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 মহম্মদ আসসালাম সত্যবাদী আল্লাহ ইন্নি লা আলামু আন্নাহ লা সাদেক আবুদারের কথা এটা এতভাবেই তারা বুঝেছে বুঝার পরও তারা বাহ্যিক বিভিন্ন কারণে নেই দলীয় মর্যাদা দলীয় সম্পর্ক বংশ দিক থেকে জিৎ আর জিত এগুলি তো সেই কথা আল্লাহ বলেন ইয়ারে পুরান আল্লাহ তারা চিনলো আল্লাহ নিয়ামত সুময়ন করুন অথবা তারা সেই নিয়ামতকে অস্বীকার করলো অস্বীকার করার পরে আল্লাহ সেই নিয়ামতকে তাদের থেকে নিয়ে মদিনায় সেখানে এই নিয়ামত আল্লাহ দান করলেন তাদের কপালে ঝুটল না মক্কাবি পরে মুসলমান হয়েছে ওরা যেমন আমরা হতে এরা তো গুরুত্ব না গুরুত্বপূর্ণ হল মক্কাবিজার আগ পর্যন্ত তারা আর হোদায় বিয়ার আগ পর্যন্ত তারা তারা হচ্ছে এক নম্বর হোদায় বিহা থেকে মক্কাবল বিজয় দুই নম্বর আর মক্কা হতে কে আমার পর্যন্ত তিন নম্বর এই যে মানুষের তিনটা স্তর ভাগ কোরআনই করে দেওয়া হচ্ছে ওয়ামান আবাস ও ভেঙ্কুল্য উম্মেন শাহিদা যেদিন বা সেদিন আমি বের করবো প্রত্যেক উম্ম হতে একজন সাক্ষী এই উম্ম হতে একজন সাক্ষী হলো নবী উম সাক্ষী হলো নবী সুম্মা রায় উজান উল্লা দিনা কাহারু অথবা অনুমতি দেওয়া হবে না কাফেরদেরকে অলাহম এবং তাদেরকে সংশোধন করার সুযোগ দেওয়া হবে না যে আল্লাহ কাছে ক্ষমা চেয়ে নিজেকে সংশোধন করে নেবে এক সুযোগ তাদেরকে আর দেওয়া হবে না মৃত্যুগ্রস্ত আসার পর থেকে আর সব বন্ধ সব বন্ধ রব্বি আল্লাহ কিছু হবে না দিনেশ বলেও কিছু হবে না সব বন্ধ ওয়াইজার্ল্লালিনা জলামুল আজাবা যখন দেখবে আল্লা জলামু যারা অত্যাচার করেছে জালেম যখন দেখবে জালেমরা কি দেখবে আজাব শাস্তি তো দেখলে তারা যাই বলুক যাই কিছু চাক ফেসাকে বলবে যে আমাদের মৃত্যু ঘটাই দেউ কাল্লা আমাদের একদিন শাস্তি কমাই দেওয়া হোক অনেক কিছু অনুরোধ করবে এটা সব পুরাণে আছে তো কোনোটাই কবুল হবে মালাইকু আনোম তাদের থেকে শাস্তি হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশ দেওয়া হবে না আল্লা দিন আশাগু যখন দেখবে আল্লা দিনা তারা আশাগু যারা শরিক করেছে তারা আল্লাহ শোক অংশীদার নির্বাসন করেছে যারা তারা যখন দেখবে সুরক্ষা তাদের শরীরদেরকে তাদের এই দেবদেবী গাছপালা পিট ইত্যাদিকে দেখবে কলু তখন তারা বলে রব্বানা হে আমাদের রব হাউলাই সুরা এই হচ্ছে আমাদের শরিকরা আল্লাহ দিন না নাদু আমরা যাদেরকে ডাকতেছিলাম পৃথিবীতে আমরা যাদেরকে ডাকতেছিলাম এই হচ্ছে সেই শরিকরা কেউ রাম কেউ কৃষ্ণ কেউ সরস্বতী কেউ ভগবতী তো ডাকতো আছেই আমরা ডাকতেছিলাম মেন দুণিকা আপনার পরিবর্তে এটা যখন তারা বলবে হালকা ওই কওলা তখন এই বাণী তারা তাদের দিকে নিক্ষেপ করবে প্রত্যাখ্যান করবে তখন ওই শরিকরা তাদের এই বাণী তারা এই দাবি প্রত্যাখ্যান করবে যে তোমরা আমাদের করছো না এখন আমরা জানি না এনন্য কুমলা কাজ এমন নিশ্চয়ই তোমরা মিথ্যাবাদী তাই তোমরা যাদেরকে এত লালন পালন করে আদর করিয়া ঘরে রাখতেছ সেদিন তারা বলবে তোমরা মিথ্যাবাদী আমাদের এবাদার তোমরা করো এই কথা তারা প্রত্যাখ্যান করবে একত্রগুলি সব বলে দেওয়ার পরেও মানুষ আল্লাহর পথে ফেরে না কোরআন শোনে না তুমিই না ও আলকাও এর আল্লাহ ইয়দিন সালামা এবং তারা ঢেলে দিবে তাদের আত্মসমর্পণ ওই শরিকরা ঢেলে দিবে তাদের আত্মসমর্পণ আল্লাহর প্রতি ইয়দিন সেদিন সেদিন তাদের আত্মসমর্পণ আল্লাহর কাছেই তারা সমর্পণ করবে যে আমরা আল্লাহর কাছে করলাম আত্মাশ্রমণ করলামুয়রুণ এবং হারিয়ে যাবে তাদের থেকে কাফেরদের থেকে মাকা নুয়রণ যা তারা মিথ্যা রচনা করতেছিল এই মূর্তিকে দেবদেবীকে পূজা করে মিথ্যা রচনা এর কোনো আছে কোনো বাস্তবতা কিছু আছে এবং আজুবাজুব কথা বলে এই ভগবান এই করছে শ্রীকৃষ্ণ উপরদের নামছে শিব নামে এই যে মোটর রেলগাড়ি থামাই দেশে এগুলো সব কাল্পনিক কাহিনী আর বোকারা এগুলো সব বিশ্বাস করতেছে আল্লা দিনা কাহারু আন সাবরিল্লা যারা অবিশ্বাস করে এবং আল্লাহর পথে মানুষদেরকে বাধা দেয় যে না আজাবান বাড়িয়ে দেব আমি তাদের শাস্তি ফওকাল আজাবে শাস্তির উপরে বিমা কান ইকশন এই জন্য যে তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতেছিল আল্লা কাফারু যারা বিশ্বাস করেছে সদ্রন সাবরিল্লা আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রেখেছে জেদ না হোম বাড়িয়ে দেবো আমি তাদেরকে আজাবান শাস্তি অকাল আজাবে শাস্তির উপরে বিমা কান এই জন্য যে তারা পৃথিবীতে ফাসাদ করতেছিল অশান্তি সৃষ্টি করতেছিল ওই অমান আবাস ফিকুল্লুমাত শাহিদেন আল এম আনফু সহিম ও জেনা বেকার শাহিদেন আল্লাহ উল্লাহ আলী কাল কিতাবা আমি বের করব প্রেরণ করব প্রত্যেক উম্মাতের মধ্যে একজন সাক্ষী আলহিম যে তাদের উপরে সাক্ষী দিবে তাদের বিপক্ষে সাক্ষী দিবে এই সাক্ষী হলো নবী ইয়মান আবাসু আমি সেদিন প্রেরণ করব প্রত্যেক উমের মধ্যে একজন সাক্ষী আলাহিম তাদের বুদ্ধে মেন আনফুসিম এবং তাদের নিজদের মধ্যে হতে প্রত্যেক নবী তাদের নিজদের মধ্যে হতেই সে নবী এই জন্য মেন আনফুসিম তাদের নিজদের মধ্যে হতে বা যে না বেকার এবং নিয়ে আমি আপনাকে শাহিদান সাক্ষী হিসাবে আল্লাহ এই সবাইয়ের উপরে এই সমস্ত পয়ম্বারদের উপরে আমাদের রাসূল সাক্ষী দিবেন তিনি যে সাক্ষীটা এটা কনফার্ম করবেন যে হ্যাঁ ও ওই নবী যেটা বসে ওটা সত্য পয়গম্বরদের সাক্ষীটাকে আমাদের আসল এটা অনুমোদন করবেন কনফার্ম করবেন নাজাল না আলিকাল কেতাবা এবং নাজেল করেছি আমি আপনার প্রতি কিতাব নাজলাম এই খণ্ড খণ্ড অল্প অল্প করে নাজেল করেছি কিতাব তিবিয়ানার লকলিশ সকল বস্তুর জন্য স্পষ্ট বর্ণনা সকল বস্তুর স্পষ্ট বর্ণনা কিন্তু এই বর্ণনাটা যদি আমরা না পাই এই বর্ণনাটা রাসুলের কাছ থেকে খুঁজে বের করতে হবে এটা তার কাছে আছে এবং তিনি শিক্ষক এই জন্য তিনি কি বলছেন সিনিয়র সাহাবিরা তার কথা সব করায় গন্ডায় তারা গ্রহণ করছেন কাজে এই জন্য এই সিনিয়র সাহাবীদেরকে আনুগত্য করার জন্য আল্লাহ রসুল কোরআনে আদেশ দিয়েছেন তিবিয়ান আর প্রত্যেক জিনিসের বিস্তারিত বর্ণনা ওই কেতাবে আছে অহুদান এবং এই কেতাব পথ ও নির্দেশ কোন পথে চলবে বলা আছে রহমা এবং এই কেতাব হচ্ছে দয়া বুসরা এবং সুসংবাদ যে মুসলিমিন মুসলমানদের জন্য তাহলে কোরআন হল হেদায়াত রহমাত বুসরা কোরআন হচ্ছে হেদায়াত কোরআন হচ্ছে রহমাত কোরআন হচ্ছে সুসংবাদ কার জন্য للمسلمين حتى شاورهم قائد استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب لا حول ولا قوة إلا بالله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الفاسن. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا من ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون من المرسلين الحمد لله رب العالمين